কাশ্মীর ভ্রমণে গিয়ে একদিনে শ্রীনগরের লোকাল সাইট সিইং। গণপরিবহন ব্যবহার করে শেয়ার গাড়িতে, বাসে আমি ঘুরে নিয়েছিলাম নেহরু বোটানিক্যাল গার্ডেন থেকে শুরু করে টিউলিপ গার্ডেন। শ্রীনগরকে বাগানের শহর বলা যায়। চশমেশাহী বাগান থেকে পৌঁছে গিয়েছিলাম পরিমহল। পরিমহল থেকে শ্রীনগরের প্যানোরামিক ভিউ। সবথেকে সস্তায়, সবথেকে কম খরচে, সবথেকে কম সময়ে আপনারা শ্রীনগরের লোকাল সাইট সিইং কীভাবে করবেন। একটি বাগানও আমি বাদ রাখিনি। নিশাতবাগেও পৌঁছে গিয়েছিলাম, তারপরে শেয়ার গাড়িতে শালিমার বাগ। লাঞ্চের জন্য ডাল লেকের এক নম্বর ও দু নম্বর ঘাটের সামনে অবস্থিত সামাদ দরবার সোনালী বেঙ্গলি ধাবাতে চলে এসেছিলাম। ভিডিও আগে বানিয়ে দিয়েছি। মধ্যাহ্ন ভোজনের পরে বেরিয়ে পড়েছিলাম হজরতবাল দরগাতে। তারপরে একটি ঐতিহাসিক গুরুদুয়ারা আর এর সামনেই অবস্থিত বাদামবাড়ি পার্ক।
আপনারা যারা আমার সাথে গ্রুপ ট্যুরে আসতে চান তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনারা যদি নিজেরাই প্ল্যান করে আসতে চান, আপনারা প্লে আপনারা প্ল্যান, এস্টিমেট, আইটিনারি আমাকে ফোন করে আমার থেকে পরামর্শ আপনারা নিতে পারেন। আমার contact number double nine double three nine two five nine five six.
চারবার শ্রীনগর গিয়েছি, আপনাদেরকে ফোনে পরামর্শ দিতে পারি, এটা পেড সার্ভিস।
ঘাট নম্বর এক, এই ঘাট নম্বর একের এখান থেকে আপনারা গাড়ি পেয়ে যাবেন, এখানে শেয়ার গাড়িতে চড়বেন। আপনারা ডাল লেকের এক নম্বর ঘাট থেকে এই শেয়ার গাড়িগুলো পেয়ে যাবেন। এই শেয়ার গাড়িতে করেই ঘাট নম্বর এক, দুই, তিন, চার, পাঁচ এগুলো পার করে ওদিকে বিভিন্ন গার্ডেনগুলোর দিকে যেতে পারবেন। চলুন আমি ডিটেলস আপনাদেরকে দেখাই। এখন বাজলো সকাল দশটা।
প্রত্যেকটি গার্ডেন সকাল নটার সময় খুলে যায়, তাই আমার পরামর্শ সকাল সাতটা থেকে সাড়ে আটটার মধ্যে ব্রেকফাস্ট সারুন এবং সাজুগুজু করে বেরিয়ে পড়ুন।
দু হাজার চব্বিশে আপনারা যখন শ্রীনগর ভ্রমণের প্ল্যান করবেন তখন আমার মতন শেয়ার গাড়িতে করেও ঘুরতে পারেন। এছাড়া আপনারা অটো বা যে কোনো বড় চার চাকা গাড়িও বুক করে নিতে পারেন। তবে আমার মতন যদি আপনারা এইভাবে যদি ঘুরতে থাকেন তাহলে আপনাদের খরচটা তুলনামূলক কম হবে। এখন আমি বুলেভার্ড রোড ধরে এগিয়ে যাচ্ছি। ঘাট নম্বর দশ, আপনারা যদি হাউস বোট বুক করেন সেক্ষেত্রে আপনারা ঘাট নম্বর দশ, এগারো, বারোর দিকেই বুক করতে পারেন।
আমি যতবারই শ্রীনগর ভ্রমণে গেছি এই ডাল লেকের প্রেমে পড়েছি, আর সন্ধ্যাবেলায় ডাল লেকের মোহময়ী রূপ দেখে সন্ধ্যাবেলায় মুগ্ধ হয়েছি। আমি আজকের ভিডিওতেও আপনাদেরকে সন্ধ্যাবেলার দৃশ্য পরবর্তী সময়ে দেখাবো।
ঘাট নম্বর পনেরো পার হওয়ার পরেই আপনারা ডাল লেকের বিস্তৃত রূপটা দেখতে পাবেন।
আমি এই যে শেয়ার গাড়িতে চড়েছি, এই গাড়িতে কাশ্মীরি মানুষজনরা আমার সাথে সহযাত্রী হিসেবে আছেন। তাই শেয়ার গাড়িতে যাত্রা করলে আপনারা কাশ্মীরি মানুষজনদের সাথেও আলাপ করতে পারবেন। এই হলো বিখ্যাত বুলেভার্ড রোড, যা ডাল লেকের পরিধি বরাবর বিস্তৃত।
আমি ফ্রন্ট সিটে বসা পছন্দ করি, ফলত খুব সহজেই আপনাদেরকে জাবারওয়ান হিল আর এই যাত্রাপথের সৌন্দর্য আপনাদের সামনে উপস্থাপিত করতে পারছি। আপনারা যখন ডাল লেকের এক নম্বর ঘাটে যখন চড়বেন তখন পারলে ড্রাইভারের বাম পাশের যে দুটি সিট আছে তার মধ্যে একটিতে বসার চেষ্টা করবেন। শ্রীনগর লোকাল সাইট সিইংয়ে আজ আমার প্রথম গন্তব্য নেহেরু বোটানিক্যাল গার্ডেন। ড্রাইভার দাদাকে বলবেন আপনি চশমে শাহী বা নেহেরু বোটানিক্যাল গার্ডেন যেতে চান, ব্যাস তখন ওই ড্রাইভার দাদা আপনাদেরকে এই ডাল লেকের পাড় বরাবর নিয়ে গিয়ে একটা পয়েন্টে নামিয়ে দেবে, যেখান থেকে আপনারা নেহেরু বোটানিক্যাল গার্ডেন যেতে পারবেন। আমি একটু পরেই পৌঁছে যাব। আমার উপস্থাপনা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আসার পরে সামনে এখানে ডান দিকে দেখুন বোর্ড দেওয়া আছে, পরিমহল চশমে শাহী, পরিমহল চশমে শাহী।
ড্রাইভার দাদাকে বললেই আপনাদেরকে ঠিক এই পয়েন্টেই নামানো হবে। এই হলো চশমে শাহী এবং পরিমহল যাওয়ার রাস্তা, রাইট অ্যারো দেওয়া আছে। সোজা রাস্তাটা শালিমার বাগের দিকে যাচ্ছে, ডান দিকের রাস্তাটা চশমে শাহী হয়ে পরিমহল যাচ্ছে। বুলেভার্ড রোডে ডাল লেকের পাড়ে আমাকে এই যে জায়গায় নামানো হলো, এখান থেকে আমি চারটি পার্ক ঘুরে নেব। আর আমাকে যে গাড়িটা নামালো সেই শেয়ার গাড়ি হারওয়ান এবং দাচিগ্রাম ন্যাশনাল পার্কের দিকে চলে গেল। এখন আমরা পরপর দেখে নেব Nehru botanical garden, tulip garden, Chashme Shahi এবং পরিমহল। এই চারটে গার্ডেন দেখে নেওয়ার পরে আমরা ফিরে আসব। আবার ফিরে এসে এই জায়গা থেকেই আমরা সুমো ধরবো বা শেয়ার গাড়ি ধরবো।
দেখছেন এই মোড়ে আসার জন্য আমার ভাড়া পড়লো মাত্র কুড়ি টাকা, টোয়েন্টি রুপিস, টোয়েন্টি রুপিস। এখানে আমি চশমে শাহী, টিউলিপ গার্ডেন আর পরিমহলটা দেখে নেব, তারপরে যাব ওদিকে নিশাতবাগের দিকে। ডাল লেকের তীরে ওই যে মোড়টা আপনারা দেখলেন, যেখানে আমাকে আমার শেয়ার সুমো নামিয়ে দিল, ওখান থেকে মোটামুটি দুশো মিটার হেঁটে এলেই আপনারা প্রথমে গিয়ে বোটানিক্যাল গার্ডেনে গিয়ে পৌঁছবেন। আর বোটানিক্যাল গার্ডেন থেকে সোজা এই রাস্তা চলে যাচ্ছে পরিমহল। আর ওই বোটানিক্যাল গার্ডেন থেকে বাম দিকে বাঁকলেই আছে টিউলিপ ফেস্টিভ্যাল। আপনাদেরকে জানাতে চাই, টিউলিপ ফেস্টিভ্যাল আগামী টোয়েন্টি থার্ড মার্চ শুরু হচ্ছে। তাই ওই মোড় থেকে হেঁটে হেঁটে এখানে পৌঁছে যাবেন। হেঁটে পৌঁছানোর পরেই এখানে আছে নেহরু মেমোরিয়াল বোটানিক্যাল গার্ডেন। এই নেহরু মেমোরিয়াল বোটানিক্যাল গার্ডেন একটা গুরুত্বপূর্ণ জায়গা। এখানে পৌঁছানোর পরে উল্টো দিকে আপনারা অটো স্ট্যান্ড দেখতে পাচ্ছেন। এই নেহরু বোটানিক্যাল গার্ডেন দেখে নেওয়ার পরেই এশিয়ার সবথেকে বড় যে টিউলিপ ফেস্টিভ্যালটা হয়ে থাকে, টিউলিপ ফেস্টিভ্যাল বা টিউলিপ গার্ডেনটা দেখার জন্য আপনারা এদিকে যাবেন। আর টিউলিপ গার্ডেনটা দেখে নেওয়ার পরে আপনারা এখানে ফিরে আসবেন। এখানে ফিরে এসে তারপর আপনারা এখান থেকে অটো ধরে একটা অটো রিজার্ভ করে উপরে পরিমহলের দিকটাও ঘুরে আসবেন। এখান থেকে আপনারা যাবেন চশমে শাহী এবং পরিমহল। এখানে আমি অটো স্ট্যান্ডেও আপনারা অটোওয়ালাদের সাথে কথা বলে যেতে পারেন। এছাড়া এখানে একটা বাঙালি পরিবারকে দেখলাম, যারা প্রত্যেকজন দেড়শো টাকা করে উপরে গিয়ে দেখে আসবেন চশমে শাহী এবং পরিমহলটা। সাতজন সাতজন করে এই গাড়িতে তারা চড়বেন, অর্থাৎ পনেরো সাথে একশো পাঁচ, এক হাজার পঞ্চাশ টাকায় সাতজন ওনারা চড়ছেন।
নেহেরু মেমোরিয়াল বোটানিক্যাল গার্ডেনের এন্ট্রি ফি হলো twenty four rupees twenty four rupees. Nehru Memorial botanical গার্ডেনের ভিতরে প্রবেশ করার পরেই জাবারবান হিলের সাথে আপনাদের সুন্দরভাবে আলাপ ও পরিচয়টা হয়ে যাবে। পাহাড়ের কোলে সবুজে মোড়া এক পথ।
এই যে নেহরু মেমোরিয়াল বোটানিক্যাল গার্ডেন আপনারা দেখছেন, এটা উনিশশো সাতষট্টি সালে বানানোর কাজ শুরু হয়েছিল। তারপরে ফুল ফ্লেজে এটা চালু হয়ে যায় উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে। আমাদের ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী প্রয়াত জওহরলাল নেহরুজিকে সম্মান জানিয়ে এই গার্ডেন বানানো হয়েছিল। দেখছেন এটা প্রায় সতেরো হেক্টর জায়গা জুড়ে তৈরি হয়েছে। আর এই বাগানটার বিশেষত্ব হলো এটাই, পাশে এখানে আপনারা লেক দেখতে পাবেন আর এদিকটাতে পাহাড় দেখতে পাবেন। পাহাড় ও লেকের পাশে অবস্থিত এই বাগানে এসে আপনাদের প্রথমেই আপনারা কাশ্মীরের প্রেমে পড়ে যাবেন। টোয়েন্টিথ মার্চ এই ভিডিওটা বানাচ্ছি, আর দুদিন পরেই এখানে আপনারা টিউলিপ ফেস্টিভ্যাল দেখার জন্য চলে আসবেন।
একুশে মার্চেও শ্রীনগর ঘুরেছিলাম, তারপরে বাইশে মার্চ আমি পৌঁছে গিয়েছিলাম গুলমার্গ। বাইশে মার্চ গুলমার্গ গিয়ে আমি আর শ্রীনগর ফিরে আসিনি, সবাই শ্রীনগর ফিরে চলে আসেন। আমি গুলমার্গে রাত্রিবেলায় খুব কম খরচে ছিলাম, যার ভিডিও খুব শীঘ্রই আমার চ্যানেলে আসবে।
আজ twenty third March two thousand twenty four. আজ কাশ্মীরের শ্রীনগরে অবস্থিত এশিয়ার বৃহত্তম টিউলিপ গার্ডেন পর্যটকদের জন্য এখানে ওপেন করে দেওয়া হলো। তবে আমি এখানে এসে ভীষণ রকমভাবে আশাহত, তার কারণ এখনও আপনারা দেখতেই পাচ্ছেন এখানে শুধু সবুজ আর সবুজই দেখা যাচ্ছে। আমি এর আগে গত দুবার টিউলিপ গার্ডেনে এসেছিলাম, একবার দু হাজার বাইশ সালে এসেছিলাম আর দু হাজার তেইশ সালেও এসেছিলাম।
আমার এই ভিডিও আঠাশে মার্চ দু হাজার চব্বিশে আপনারা যারা দেখছেন, আপনারা আগামী এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে যদি যান তখন এই ফুলের বাগান দেখতে পাবেন এবং টিউলিপ ফুলের সৌন্দর্য দেখে আপনারা মুগ্ধ হবেন। এপ্রিলের শেষ থেকে এই ফুলগুলো সমস্তগুলোই ঝরে যাবে।
এই যে টিউলিপ বাগান আপনারা দেখছেন, এই টিউলিপ বাগান দু হাজার আট সালে উনত্রিশে মার্চ তৎকালীন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী গুলাম নবী আজাদ এটা বানানোর জন্য উদ্যোগ নিয়েছিলেন।
তারপরে দু হাজার আট সালের উনত্রিশে মার্চ এই বাগানের উদ্বোধন করেছিলেন তৎকালীন ইউপিএ চেয়ারপারসন শ্রীমত্তা সোনিয়া গান্ধী।
জীবনে ঋণাত্মক চিন্তাভাবনা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। দু হাজার চব্বিশের জানুয়ারি মাসে গুলমার্গ একদম বরফহীন হয়ে উঠেছিল। তখন পশ্চিমবঙ্গের অনেক পর্যটকেরা, এছাড়া ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের পর্যটকেরা ভেবেছিলেন যে ফেব্রুয়ারি মার্চ মাসে গুলমার্গের প্ল্যান বাতিল করা হোক, কিন্তু চিত্রটা বদল হয়ে গেল ফেব্রুয়ারি মাসের পরে এসে। তখন দেখা গেল যে গুলমার্গে বরফে পরিপূর্ণ। তাই আপনাদেরকেও আমি বলবো যে আজকে আমি দু হাজার চব্বিশের তেইশে মার্চ আজকে এই উদ্বোধনী দিনে এখানে টিউলিপ বাগানে একদমই সেই রঙের সমাহার না দেখতে পেলেও আগামী দিনে আপনাদের যাদের প্ল্যান আছে, অর্থাৎ আগামী পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ মার্চ মাসে এই সময় যখন আপনারা আসবেন বা এপ্রিল মাসের প্রথম সপ্তাহে আপনারা যখন আসবেন, তখন আশা করছি এখানে একদম রঙের সমাহার দেখতে পাবেন। কারণ আমি
বেশ কিছু ফুল ওখানে দেখতে পেলাম, বেগুনি রঙের, তারপরে হালকা গোলাপি রঙের, তারপরে সাদা রঙের, সেগুলো ফুটে উঠেছে। তো আশা করা যায়, আমরা পজিটিভ চিন্তাভাবনা করি, আশা করা যায় খুব তাড়াতাড়ি এখানে আপনারা রঙের সমাহার এলে যেন দেখতে পান। এখানে পৌঁছানোর পরে আপনারা চারটে উইন্ডো পাবেন, চারখানা উইন্ডোতে টিকিট বিক্রি হচ্ছে। এখানে একটা দুটো উইন্ডো, ওখানে আরও দুটো উইন্ডো, চারটে উইন্ডোতে টিকিট বিক্রি হচ্ছে। টিকিটের মূল্য যারা বড় তাদের জন্য পঁচাত্তর টাকা, যারা শিশু তাদের জন্য তিরিশ টাকা এবং যারা বিদেশি তাদের জন্য টু হান্ড্রেড রুপিস। ওখানে টিউলিপ গার্ডেন আর নেহরু মেমোরিয়াল বোটানিক্যাল গার্ডেনটা দেখে নেওয়ার পরে এখান থেকে আপনারা অটো নিয়ে নেবেন। এখান থেকে অটো ভাড়া করে আপনারা এখান থেকে অটো করে আপনারা যাবেন উপরে।
বোটানিক্যাল গার্ডেন, টিউলিপ গার্ডেন দেখা সম্পূর্ণ। চলুন এরপরে তিন নম্বর এবং চার নম্বর চশমেশাহী এবং পরিমহল আপনাদেরকে ঘোরাতে নিয়ে যাই। আমি টোয়েন্টিথ মার্চ নেহরু বোটানিক্যাল গার্ডেনটা দেখেছিলাম আর টিউলিপ গার্ডেন তেইশে তেইশে মার্চ খোলার পরে গিয়েছিলাম। আপনারা যেদিনকে যাবেন পরপর এই সমস্ত গার্ডেনগুলো দেখে নেবেন। আর এপ্রিল মাসের পরে মে মাসে যখন যাবেন তখন শুধুমাত্র এই টিউলিপ গার্ডেনটা আপনাদের দেখা হবে না।
আমি এখানে অটোওয়ালা দাদাদের সাথে কথা বললাম, অটোওয়ালা দাদাদের সাথে আপনাদের জন্য তথ্য নিয়ে চলে এসেছি। কথা বলে জানলাম যে এখানে আপনারা চশমেশাহী এবং পরিমহল দুটো জায়গার ডিস্টেন্স আমি এখান থেকে উল্লেখ করে দিলাম। প্রথমে দেখবেন চশমেশাহী, তারপরে চশমেশাহী দেখে আরও উপরে যাবেন পরিমহল। দুটো জায়গা যদি আপনারা চারজন ব্যক্তি থাকেন, চারজন চারজন থাকলে আপনাদের আপ অ্যান্ড ডাউন ওখানে ওয়েটিং চার্জ সমেত অটোতে ভাড়া পড়ছে ছশো টাকা, সিক্স হান্ড্রেড রুপিস।
আরও ভালোভাবে বুঝিয়ে দিই, নেহরু বোটানিক্যাল গার্ডেনের সামনে থেকে আপনারা অটো ধরবেন। নেহরু বোটানিক্যাল গার্ডেন থেকে Chashmeshahi distance one point eight kilometre, পাহাড়ের উপরে উঠবেন। চশমেশাহী গার্ডেন দেখে নেওয়ার পরে আরও দু কিলোমিটার উপরে পাহাড়ের উপরে উঠলে আপনারা পরিমহলে পৌঁছবেন। আপনারা নেহরু বোটানিক্যাল গার্ডেনের সামনে থেকে যখন এই অটোটা ধরবেন, অটোওয়ালাদের সাথে কথা বলে নেবেন। অটো ভাড়া নেবে আপ অ্যান্ড ডাউন ছশো টাকা। তাহলে চারজন আপনারা ছশো টাকায় যেতে পারছেন। আর আপনারা যদি মোটামুটি তিনজন যদি হন তাহলে আপনাদের জনপ্রতি ভাড়া পড়ছে দুশো টাকা। তবে অটোতে চারজন ওনারা নিয়ে যান। নেহরু বোটানিক্যাল গার্ডেন থেকে আপনারা যখন চশমেশাহী উদ্যানের দিকে এই পাহাড়ি পথ দিয়ে যাবেন, এই পথটাও আপনাদের অসাধারণ সুন্দর লাগবে। ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার এই পথটা আমি হেঁটে হেঁটেই উঠছিলাম। আপনারা কিন্তু পরিবার পরিজন বন্ধুবান্ধবদেরকে সাথে নিয়ে যখন উঠবেন তখন অবশ্যই একটি অটো ভাড়া করে নেবেন। সৌভাগ্যবশত আমি যখন হেঁটে হেঁটে উঠছিলাম, এক কাশ্মীরি ভদ্রলোক তার গাড়ি নিয়ে উপরে উঠছিলেন। আমি ওনাকে যখন বললাম আমি কলকাতা থেকে আসা সোলো ট্রাভেলার, তখন উনি আমাকে চশমেশাহী গার্ডেনের সামনে পর্যন্ত লিফট দিলেন। একাকী ভ্রমণে যেটা সবথেকে বড় সুবিধা।
এই মুহূর্তে চশমেশাহী গার্ডেনের সামনে পৌঁছে গিয়েছি। এই সমস্ত গার্ডেনগুলো সকাল নটা থেকেই খুলে যায়। আমি নেহেরু বোটানিক্যাল গার্ডেনে চব্বিশ টাকা দিয়ে এন্ট্রি নিয়েছিলাম, আর এখানেও এন্ট্রি ফি হচ্ছে twenty four rupees, twenty four rupees. আপনাদেরকে জানাতে চাই, দু হাজার চব্বিশে আপনারা যখন আসবেন আপনারা এখানে বারকোডের মাধ্যমে দিতে পারবেন। তবে বারকোডের মাধ্যমে দেবেন ঠিক আছে, কি আপনারা যে প্রথম সিমটা যেটা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট যেটার সাথে যুক্ত আছে, ফোনপে, পেটিএম, গুগল পে যেটার সাথে যুক্ত আছে, সেই সিমটা কিন্তু খুলবেন না। আমি সেই সিমটা খুলে দেওয়ার ফলে আমি এখন আর বারকোডের মাধ্যমে দিতে পারছি না, আমাকে নগদেই দিতে হচ্ছে।
সকাল নটা থেকে সূর্যাস্ত পর্যন্ত এখানকার প্রত্যেকটি গার্ডেনই খোলা থাকে। শ্রীনগর ভ্রমণে এসে আপনারা যখন এই উদ্যানগুলোতে ঘুরে বেড়াবেন তখন এই উদ্যানগুলোর সাথে সাথে মুঘল ইতিহাসটাও আপনাদেরকে জানতে হবে। মুঘল সম্রাটদের পৃষ্ঠপোষকতায় এই সমস্ত উদ্যানগুলো সেই সময় তৈরি হয়েছিল।
কাশ্মীরের চশমেশাহী গার্ডেন কদিন আগেই আমি আপনাদেরকে আগ্রার তাজমহল দেখিয়েছিলাম। তাজমহল যে মুঘল সম্রাট বানিয়েছিলেন, সেই মুঘল সম্রাট শাহজাহান এই বাগান নির্মাণের জন্য নির্দেশ দিয়েছিলেন। সম্রাট শাহজাহান তার গভর্নর আলী মর্দান খানকে বলেছিলেন, জাবারবান হিলের কোলে কাশ্মীরে একটা বাগান নির্মাণ করা হোক। আলী মর্দান খান এই বাগান নির্মাণ করেছিলেন। ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে এই বাগানের নির্মাণ সম্পূর্ণ হয়েছিল। সম্রাট শাহজাহান তার তার গভর্নর আলী মর্দান খানকে বলেছিলেন যে এই বাগানটা উপহার দেওয়া হবে শাহজাহানের পুত্র দারাশিকোকে। এই বাগান ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে নির্মাণ হয়ে গিয়েছিল। তারপরে এখন বাঙালি পর্যটকেরা আর ভারতবর্ষের বিভিন্ন পর্যটকেরা এই ঐতিহাসিক বাগানকে দেখার জন্য ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এখানে ছুটে আসে। চশমেশাহী গার্ডেনে পৌঁছানোর পরে এখানে এই যে জলধারা বয়ে যাচ্ছে দেখছেন, এখানে আপনারা শুধু ছবি তুলবেন না, এখানে ছবি তোলার সাথে সাথে আরও একটা কাজ আপনাদেরকে করতে হবে, তা হলো ব্যাগে একটা খালি বোতল আপনারা নিয়ে আসবেন। এখানে ওই খালি বোতলটা নিয়ে এসে এখানকার জল ভরে নিয়ে আপনারা পান করতে পারেন। এছাড়া আপনারা দিল্লি ফেরার সময় নিয়ে যেতেও পারেন। এখানে এই যে জলধারা বয়ে যাচ্ছে দেখছেন, এই জলধারা এই পাহাড় থেকে বয়ে আসছে। আমাদের প্রয়াত প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুজি এখান থেকে জল নিয়ে দিল্লি ফিরে যেতেন। কথিত আছে এখানকার এই যে জল আপনারা দেখছেন, এই জলের নাকি ঔষধি গুণাবলী আছে, এই জল নাকি অনেক রোগ সারিয়ে দেয়, তাই এখানকার জল খেতে আপনারা ভুলবেন না।
আপনাদের জল খাওয়ার অভিজ্ঞতা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা প্রথম যাবেন অবশ্যই একটা খালি বোতল নিয়ে যাবেন।
এই চশমেশাহিটা দেখা হয়ে গেল। এটা থেকে এখন আমি এগারোটা চল্লিশ বাজে, এখন ওদিকে যাবো পরিমহলের দিকে। আশা করছি সাড়ে বারোটার মধ্যে আমার পরিমহলটাও দেখা হয়ে যাবে। এখান থেকে পরিমহলের ডিস্টেন্স কত তাও আমি উল্লেখ করে দিলাম। পরিমহল দেখে এসে আমরা সোজা পরিমহল থেকে তিন দশমিক দুই কিলোমিটার দূরে অবস্থিত একদম বড় রাস্তাতে গিয়ে পৌঁছবো, ডাল লেকের পাড়ে বুলেভার্ড রোডে গিয়ে পৌঁছবো।
চশমেশাহী থেকে পরিমহলের distance two point five kilometre. আপনারা অবশ্যই চারজনে একটা অটো রিজার্ভ করে আসবে, আমি রিজার্ভ করে আসবেন, আমি আগেই উল্লেখ করেছি। আমি সোলো ট্রাভেলার, একা খরচ বাঁচানোর জন্য চশমেশাহী গার্ডেন থেকে হেঁটে হেঁটেই পরিমহল যাচ্ছি। Distance two point five kilometre.
Two point five kilometre হেঁটে আমি এই মুহূর্তে পরিমহলের টিকিট কাউন্টারের সামনে এসে পৌঁছলাম। এন্ট্রি ফি চব্বিশ টাকা।
আপনারা যখন এই পরিমহলের উপরে এসে পৌঁছবেন, এই পরিমহলের ইতিহাস তো আপনাদেরকে শোনাবো, তার আগে আপনাদেরকে বলতে চাইবো এই জায়গাটাতে এসে আপনাদের দারুণ লাগবে, কারণ এর অবস্থান এখান থেকে আপনারা জাওয়ারবান হিলটা আর জাওয়ারবান হিল থেকে এদিকে ক্যামেরাটা প্যান করার পরে দেখুন কি সুন্দরভাবে সম্পূর্ণ শ্রীনগর শহরটা আর ডাল লেক আর বুলেভার্ড রোডের দিকটা দেখা যাচ্ছে। তো এখান থেকে আপনারা বেশ কয়েকটা সুন্দর সুন্দর স্ন্যাপ পেয়ে যাবেন। ইতিহাসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে এই যে পরিমহলটা বা পীরমহলটা আপনারা দেখছেন, এটা সম্রাট শাহজাহানের যে পুত্র ছিল দারাশিকো, দারাশিকো এই এই জায়গাতে ষোলোশো চল্লিশ থেকে ষোলোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ এবং ষোলোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে এখানে ছিলেন। অ্যাস্ট্রোনমি এবং অ্যাস্ট্রোলজি পড়াশোনা করার জন্য উনি এই জায়গাটিকে ব্যবহার করেছিলেন। আর আপনারা টিকিট কাটার পরে এখানে তিন নম্বর টেরেস দিয়ে আপনারা প্রবেশ করবেন। এখানে মোট সাতখানি টেরেস আছে। নিচের দিকে একটি, আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দু নম্বরে, আর উপরে তিন চার পাঁচ ছয় সাত করে টোটাল এখানে সাতটি ধাপ আছে।
মহল দেখে নেওয়ার পরে আপনারা চশমেশাহী হয়ে নেহরু বোটানিক্যাল গার্ডেন অর্থাৎ সমতলের দিকে নেমে আসবেন। নেহরু বোটানিক্যাল গার্ডেনের সামনেই আছে বুলেভার্ড রোড, অর্থাৎ ডাল লেকের পাশে বুলেভার্ড রোডের ওখান থেকে আপনারা আবারও গাড়ি ধরবেন। এরপরে গাড়ি ধরে আপনাদের গন্তব্য হবে নিশাতবাগ এবং তারপরে শালিমার বাগ। আমরা শালিমার বাগ গিয়ে শালিমার বাগ ঘুরে তারপরে ফিরে আসবো লাঞ্চের জন্য ডাল লেকের ঘাট নম্বর ওয়ান। আপনাদের মনে কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা প্রথমবার শ্রীনগরে ভ্রমণে যাবেন সেই সমস্ত বন্ধুবান্ধব আত্মীয় পরিজনের সাথে আমার এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। বুলেভার্ড রোড ধরে আমি এই মুহূর্তে পৌঁছে গেলাম Nishat Bagh garden. Nehru botanical garden boulevard road point থেকে এখানে আসতে আমার শেয়ার সুমোতে ভাড়া পড়ল মাত্র কুড়ি টাকা। নিশাতবাগ গার্ডেনে entry fee twenty four rupees. অসাধারণ সৌন্দর্যে পরিপূর্ণ এই নিশাতবাগ গার্ডেন। ব্যাকড্রপে জাওয়ারওয়ান হিল আর সামনে ওদিকে ডাল লেকের সুবিস্তৃত রূপ। সুবিশাল এই গার্ডেনের দৈর্ঘ্য প্রায় পাঁচশো পঞ্চাশ মিটার, দৈর্ঘ্য প্রায় তিনশো তিরিশ মিটার। পর্যটকরা যখন ভূস্বর্গ কাশ্মীরে পৌঁছবেন, আপনারা বিভিন্ন ঋতুতে কাশ্মীরের বিভিন্ন রূপ দেখতে পাবেন। দু হাজার চব্বিশের মার্চ মাসে বসন্ত ঋতুতে কাশ্মীরের রূপ দেখে আমি মুগ্ধ।
নিশাতবাগ গার্ডেন দেখে নেওয়ার পরে আমাদের পরবর্তী গন্তব্য শালিমার বাগ। বেশ খিদে পেয়ে গেছে, আপনাদের দুপুর দুটো আড়াইটার মধ্যে শালিমার বাগটা সম্পূর্ণ করে নিতে হবে। শ্রীনগর শহরে এই যে লাল রঙের এসি বাসগুলো দেখছেন, এই স্মার্ট বাসেও আপনারা যাতায়াত করতে পারেন। শালিমার বাগ দেখতে যাচ্ছি, তাড়াতাড়ি ফিরে আসতে হবে। লাঞ্চ সেরে সেকেন্ড পার্ট শুরু করব।
এখানে শালিমার বাগ গার্ডেনের সামনে এসে পৌঁছলাম।
শালিমার বাগেরও entry fee twenty four rupees. আপনাদের অবগতির জন্য জানাই, এই রাস্তায় আপনারা শেয়ার সুমোতে চলে যেতে পারেন হারওয়ান হয়ে Dachigam national park. Dachigam national পার্কের আমি একটি ডেডিকেটেড ভিডিও আগে বানিয়ে দিয়েছি।
Twentieth March two thousand twenty four এখানে এসে দেখছি যে এই শালিমার বাগ গার্ডেনের ভিতরে কনস্ট্রাকশনের কাজ গত অক্টোবর মাসেও যা চলছিল এখনও সেরকমভাবেই কনস্ট্রাকশনের কাজ চলছে। কাশ্মীর বিভিন্ন ঋতুতে তার রূপ নিয়ে পর্যটকদের সামনে হাজির হয়। আপনারা যখন সেপ্টেম্বর মাসে বা অক্টোবর মাসে আসবেন, অক্টোবর মাসের মাঝামাঝির পরে এলে আপনারা এখানে হলুদ হলুদ রং দেখতে পাবেন বা ফল কালার দেখতে পাবেন। আর যদি আমার মতন মার্চ মাসের এরকম কুড়ি তারিখের দিকে আসেন, এখানে এই যে সাদা রঙের যে ফুলটা দেখছেন, এই ফুলের সমাহার এই ফুলের সমাহার অনেকটা দেখতে পাবেন। এছাড়া টোয়েন্টি থার্ড মার্চ আপনারা টিউলিপ ফেস্টিভ্যাল তো দেখতে পাবেনই পাবেন। ওখানে শালিমার বাগ গার্ডেন থেকে সরাসরি আমি এখন যাচ্ছি ডাল লেকের ঘাট নম্বর একের দিকে।
শালিমার বাগ গার্ডেন থেকে ডাল লেকের এক নম্বর ঘাট পর্যন্ত আমার শেয়ার সুমোতে ভাড়া পড়ছে তিরিশ টাকা। বিভিন্ন পয়েন্টগুলোর মধ্যে আমার যাতায়াতে খরচ কত হলো তার লিস্টটা, কাগজটা আমি একটু পরেই আপনাদের সামনে তুলে ধরব। আমার মতো যারা সোলো ট্রাভেলার বা যারা দুজন বন্ধু একটু অ্যাডভেঞ্চারাসভাবে ঘুরতে ভালোবাসেন তাদের জন্য এই তথ্যগুলো আশা করছি কাজে লাগবে। মধ্যাহ্নভোজনের পরে আমরা তিনটে তিরিশ থেকে সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশের মধ্যে দেখে নেব হজরতবাল দরগা, চারচিনারে বোট রাইডও করতে পারেন, তারপরে একটি ঐতিহাসিক গুরুদুয়ারা, তারপরে বাদামবাড়ি পার্ক এবং সবশেষে হরিপর্বত। গণপরিবহন ব্যবহার করে আপনারা শ্রীনগরের লোকাল সাইট সিইং কীভাবে করবেন, আপনারা এটা ভিডিওটা পজ করে তথ্যগুলো আপনারা নোটবুকে নোট করে নিতে পারেন। এছাড়া আপনারা এটার স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। টোটাল এখানে খরচ হয়েছে আমার পাঁচশো কুড়ি টাকা। মধ্যাহ্নভোজন সম্পূর্ণ করার পরে এই যে ডালগেট বাস স্টপ দেখছেন, এখান থেকে আপনারা শেয়ার সুমো, এছাড়া ছোট ছোট যে মিনি বাসগুলো আছে সেই মিনি বাস ধরে আপনারা ওদিকে চলে যাবেন রায়নাওয়াড়ি হয়ে হজরতবাল দরগা। নোট করে নিন, ভায়া রায়নাওয়াড়ি, গন্তব্য হজরতবাল দরগা।
ডালগেট থেকে আপনারা মাত্র কুড়ি টাকা ব্যবহার করে দরগা পৌঁছে যেতে পারবেন লোকাল ট্রান্সপোর্ট ইউজ করে।
হজরতবাল দরগা যাওয়ার সময় গুরুত্বপূর্ণ জায়গা এটা হলো রায়নাওয়াড়ি।
এই রায়নাওয়াড়ি অতিক্রম করার পরেই পড়বে ঐতিহাসিক একটি গুরুদুয়ারা। রায়নাওয়াড়ি এই মোড় অতিক্রম করার পরেই বাম দিকে যে পাহাড়টা আপনারা দেখছেন ওটাই হলো বিখ্যাত হরিপর্বত। আমি আগে হরিপর্বতের ডেডিকেটেড ভিডিও বানিয়ে দিয়েছি। বাদামবাড়ি হয়ে আপনারা হরিপর্বতে কিভাবে যাবেন যদি জানতে চান, দেখতে চান, তাহলে লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। রায়নাওয়াড়ি একটু আগে যে মোড়টা আপনাদেরকে দেখালাম ওখান থেকে মোটামুটি দুশো থেকে তিনশো মিটার এগোনোর পরেই আপনারা বাম দিকে দেখুন হরিপর্বত, আর ডান দিকে এটা হলো ছট্টি পটশাহী গুরুদুয়ারা। আমরা এখন এই গুরুদুয়ারাতে নামবো না, ফেরার সময় নামবো। এখানে বাম দিকে যে রাস্তাটা, এই রাস্তাটাই বাদামবাড়ি এবং হরিপর্বতের দিকে চলে যাচ্ছে। এখন আমরা এই গুরুদুয়ারা অতিক্রম করে চলে যাব হজরতবাল দরগা। আপনাদের বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই মন্তব্য করে জানাবেন, আমি বোঝানোর চেষ্টা করব। আমরা এখন যে জায়গাটি অতিক্রম করছি এটা হলো বিখ্যাত নাগিন লেক। বাসের কেবিন থেকে যতটুকু পারা যায় আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করলাম। কেমন লাগছে অবশ্যই জানাবেন। শেয়ার সুমোতে আপনারা নামবেন। আপনারা এখানে দেখুন ওই যে জল ট্যাঙ্কিটা, জল ট্যাঙ্কিটাকে বাম হাতে রেখে আপনারা এখানে নামবেন। এখানে নামার পরেই উল্টো দিকেই অবস্থিত ওখানে হজরতবাল দরগা বা মসজিদ। ওদিক দিয়ে যাওয়ার পথ আছে, চলুন যাওয়া যাক। সামনে ওখানে গিয়ে ডান দিকে আমরা যাব।
মধ্যাহ্নভোজন সারার পরে আপনারা রায়নাওয়াড়ি হয়ে চলে আসবেন দরগা। এখানে পৌঁছানোর পরে হজরতবাল মসজিদটা দেখে নেবেন। তারপরে এখান থেকে যাবেন ডাল লেকের পাড়ে। ডাল লেকের তীরে গিয়ে আপনারা চার চিনারে যেতে পারেন।
হজরতবাল মসজিদের পিছনের দিকের অংশে এই মুহূর্তে এসে পৌঁছলাম। এখানে আসার পরে আপনারা ডাল লেকের অপরূপ সৌন্দর্য দেখতে পাবেন। আর বাম দিকে তাকালে ওদিকে লক্ষ্য করুন, ডাল লেকের মধ্যিখানে অবস্থিত ওই যে চার চিনার। সকাল নটা থেকে আপনারা শ্রীনগরের বিভিন্ন পার্কগুলো ঘুরে বেড়াবেন। তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পরে যখন এখানে এসে পৌঁছবেন, আপনাদের সারাদিনের ঘোরার ক্লান্তিটা এক লহমায় দূর হয়ে যাবে। এখন ঈদের মরশুম চলছে, তাই বোটওয়ালারা ফিরে চলে গেছে। এই ঘাট থেকে আপনারা সকাল থেকে বিকেলবেলার মধ্যে চারচিনার দ্বীপ যাওয়ার জন্য বোট পেয়ে যাবেন। ভাড়া মোটামুটি একশো টাকা। হজরতবাল মসজিদ দেখে নেওয়ার পরে ফিরে আসুন রায়নাওয়াড়ির দিকে, গুরুদুয়ারা স্টপেজে নেমে যান।
শ্রীনগরের হরিপর্বতের পাদদেশে অবস্থিত বাদামবাড়ি পার্ক। হরিপর্বতের ওই প্রান্তে সূর্যমামা অস্ত যাচ্ছেন, আর আমি এই মুহূর্তে আছি বাদামবাড়ি পার্কে। আমি গত বছর সেপ্টেম্বর মাসে যখন এখানে এসেছিলাম তখন এই যে সুন্দর বাগান আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এই আমন্ড গাছগুলোতে আমি ফল দেখেছিলাম, অর্থাৎ আমন্ড ফল ফলেছিল। আর এখন এই বসন্ত ঋতুতে এখানে আসার পরে আমন্ড ফুলের সমাহার দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে সম্পূর্ণ বাদামবাড়ি পার্কের দৃশ্য।
আমি ওখানে টিউলিপ ফেস্টিভ্যাল দেখতে গিয়ে একদমই রঙের সমাহার দেখতে পাইনি, তাই এই বাদামবাড়ি পার্কে চলে আসি। এখানে আসার পরে অসাধারণ সব সুন্দর সুন্দর ফুল দেখতে পাচ্ছি। এই দেখুন, এই হলো আমন্ড ফুল। ওদের সুবিধার জন্য আমি একটি ম্যাপ বানিয়ে দিয়েছি, আপনারা এখানে নাম্বারিংগুলো পড়ে নিন, এক দুই তিন চার পাঁচ করে। সেই নাম্বারিং অনুযায়ী আমি একটি ম্যাপ এখানে বানিয়ে দিয়েছি। আপনারা ঘাট ওয়ান থেকে ঘাট পনেরো পার করে এই পয়েন্টে পৌঁছে যাবেন। এখানে পৌঁছানোর পরে প্রথমে দেখে নেবেন নেহরু বোটানিক্যাল গার্ডেন, তারপরে টিউলিপ গার্ডেন, তারপরে চশমেশাহি পার্ক, তারপরে পরিমহল। তারপরে ওখান থেকে আপনারা অটোয় করে নেমে আসছেন। নেমে আসার পরে চলে যাবেন পাঁচ নম্বর নিশাতবাগ গার্ডেন, ছয় নম্বর শালিমার বাগ গার্ডেন। তারপরে আপনারা ফিরে আসবেন ঘাট নম্বর ওয়ানে। ঘাট নম্বর ওয়ানে ফিরে এসে আপনারা এই সমস্ত জায়গায় মমতা চকে বা সমাজ দরবার সোনালী বেঙ্গলি ধাবাতে আপনারা লাঞ্চ সেরে নেবেন। তারপরে আপনারা রায়নাবাড়ি হয়ে চলে যাবেন। এখানে সাত নম্বরে হজরতবাল দরগা, চার চিনার। তারপরে আবার এখানে আপনারা ফিরে আসবেন। এখানে ফিরে এসে আপনারা গুরুদুয়ারাটা দেখবেন, তারপরে যাবেন এখানে বাদামবাড়ি পার্ক এবং সবশেষে হরিপর্বত। আপনারা লক্ষ্য করুন, এই যে লাল রঙটা আছে, লাল রঙের এটা হলো ডাল লেক। ডাল লেকের চারদিকেই শ্রীনগরের দ্রষ্টব্য স্থানগুলো অবস্থিত। আপনারা এইভাবে সমস্ত পয়েন্টগুলো সম্পূর্ণ করে নেবেন।
শ্রীনগরের প্রত্যেকটি পার্কের এন্ট্রি ফি আমি জনপ্রতি খরচের একটা আইডিয়া দিলাম, আপনারা গুণ করে দেখে নেবেন। যদি আপনাদের চার চাকা গাড়িতে এর থেকে ভাড়া বেশি হয় বা কম হয়, সেই অনুযায়ী আপনারা ডিসিশন নেবেন। মোবাইলটা ঘুরিয়ে আপনারা সম্পূর্ণ খরচগুলো পড়ে নিন। আপনাদেরকে একটা সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য আমি সারাদিন অনেক খেটে খুঁটেছিলাম। তারপরে বাদামবাড়ি পার্কে গিয়ে আমি কাশ্মীরি কেনা গোল্ডেন অ্যাপেলের স্বাদ নিচ্ছিলাম। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। দুর্গা দুর্গা।